তো আজকে আমাদের বিষয় হবে প্লাঙ্কের বিকিরণ সূত্র, যে সূত্রের সাহায্যে আসলে কোয়ান্টাম মেকানিক্সের জন্ম হয়। তো বিকিরণ সূত্র দেওয়ার আগে আমাদের লম্বা একটা পথ পাড়ি দিতে হবে, কারণ আমরা এই লেকচারে বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আসলে আমাদের বইয়ে নাই, কিন্তু আমাদের মনের কৌতূহল মেটানোর জন্য আমি আলোচনা করতে চাচ্ছি। এটা হচ্ছে আমরা black black body black body বলতেছি, যেটার সূত্র, যেটার বিকিরণ সূত্র প্লাঙ্ক প্রদান করে। এই ব্ল্যাক বডি কি এবং রয়েছে ব্ল্যাক বডি রেডিয়েশনটা কি, রেলে জিন্স যে ব্ল্যাক বডি রেডিয়েশন ব্যাখ্যায় সূত্র প্রদান করে, এই সূত্রটা কেন ব্যাখ্যা হয় এবং এই সূত্র যে সমস্যা রয়েছে এই সমাধানটা ম্যাক্স প্লাঙ্ক কিভাবে করে। তো প্রথমে আমরা প্রথমটা নিয়ে কথা বলি, ব্ল্যাক বডি কি। তো এর আগের লেকচারে আমি একটা বিষয় ভুল বলেছিলাম, ব্ল্যাক বডিকে বস্তু বলেছিলাম। তো ব্ল্যাক বডি হওয়ার জন্য আপনার বস্তু হওয়ার দরকার নেই। ব্ল্যাক বডি এমন কিছু, ব্ল্যাক বডি এমন কিছু যা আপনার প্রতিফলন করবে, এখানে প্রতিসরণ হবে, এক মিনিট, এটা প্রতিসরণ। তো ব্ল্যাক বডি এমন কিছু যা না প্রতিফলন করবে না প্রতিসরণ করবে, বরঞ্চ এর উপর আপতিত সকল বিকিরণ সে শোষণ করে নেবে এবং তাপমাত্রার ভিত্তিতে তা বিকিরণ করে দিবে, মানে নির্গত করে দিবে। আহ তো বুঝতে পারতেছেন কথা? আহ প্রতিফলন মানে আমার উপর আলো পড়লো, সেটা আবার দূরে চলে যাচ্ছে। প্রতিসরণ মানে আমাকে ভেদ করে চলে যাচ্ছে। আপনার তো প্রতিফলন প্রতিসরণ জানার কথা। এবং শোষণ মানে সে একদম নিজের ভিতরে রেখে দিতেছে, নির্গত মানে বের করে দিতেছে। তো এই হলো আপনার একটা ব্ল্যাক বডি। তো যে এরকম বললাম যে একটা ব্ল্যাক বডি কি করবে না, কোনো কিছু প্রতিফলন করবে না, প্রতিসরণ করবে না, শুধু শোষণ করবে এবং বিকিরণ করবে। তো উদাহরণ কি হতে পারে? একটা ব্ল্যাক বডির উদাহরণ কি হতে পারে যে এই জিনিসটা ব্ল্যাক বডি? উদাহরণ দিতে পারি, সেই জিনিসটা আমি, কলম অথবা আপনি। আহ এখন প্রশ্ন হতে পারে আমরা কিভাবে ব্ল্যাক বডি? ব্ল্যাক বডির যে এখানে আমি চারটা কথা বলতেছি, প্রতিফলন, প্রতিসরণ, বিকিরণ এবং আহ নির্গত করে দেওয়া কিভাবে হয়? একটা মানুষ, আমরা প্রতিফলন করি, আমাদের উপর আলো আসতেছে, একটা আলো পড়তেছে, সেই আলো আমাদের ক্যামেরাতে যাচ্ছে, তার মানে আমরা আহ প্রতিফলন করতেছি। আমাদের ভিতর দিয়ে অনেক আলো পাস করে চলে যাচ্ছে, তার মানে আমরা প্রতিসরণ করতেছি। আহ তো দেখুন, প্রথম দুইটা শর্ত আমরা মানতেছি না। প্রথম যে দুইটা শর্ত আছে, আমরা প্রতিফলন করতেছি আবার প্রতিসরণ করতেছি। এরপরে আমরা ব্ল্যাক হোল কিভাবে হচ্ছি? কথাটা হচ্ছে আমরা ব্ল্যাক হোল, তবে আমরা আদর্শ ব্ল্যাক হোল নই, দুঃখিত, ব্ল্যাক বডি নই, আমরা কোনো আদর্শ ব্ল্যাক বডি নই।
এখন এই বৈশিষ্ট্য আপনার আদর্শ ব্ল্যাক বডি। এবং আরেকটা দুঃখের কথা বলে রাখি যে আপনি কোনো প্রকার আদর্শ ব্ল্যাক বডি কোথাও খুঁজে পাবেন না। আদর্শ ব্ল্যাক বডি বিজ্ঞানীদের একটা ধারণা মাত্র, এটা কল্পনা করে নেয় যে এরকম একটা পারফেক্ট জিনিস রয়েছে। তবে মন খারাপের কিছু নাই, বিজ্ঞানীরা মোটামুটি বলতে গেলে ninety nine point nine percent আদর্শ একটা ব্ল্যাক বডি তৈরি করতে সক্ষম হয়েছে এবং এইটা তৈরি করা একদম সহজ। কিভাবে তৈরি করবেন একটু দেখাই। আচ্ছা, একটা বাক্স কল্পনা করেন, ধরুন এটা একটা বাক্স এবং এই বাক্সটা এমন যে এখান দিয়ে আপনি যদি বিকিরণ মানে ভিতরে যদি বিকিরণ আপনি প্রবেশ করান তাহলে এই দেয়াল ভেদ করে আসতে পারবে না। তো দেয়াল ভেদ করে যদি না আসতে পারে সে কিন্তু প্রতিসরণ করতেছে না, শর্ত একটা হলো। এখন বিকিরণটা কেমনে প্রবেশ করবে? এখানে আপনি একটা গর্ত করে দিয়েছেন, ফুটো করে দিয়েছেন, এখান দিয়ে আপনার বিকিরণ ঢোকে, ঢুকলো। তবে এরকম হতে পারে যে এখানে ঢুকলো, ঢুকে আবার বের হয়ে যাইতেছে সরাসরি, যেহেতু আপনি সরাসরি দিবেন খুব সম্ভাবনা আছে যে এইখানে থেকে সে বের হয়ে যাবে, তাহলে তো আপনার প্রতিফলন তো হচ্ছে। এটা সমস্যা আপনি সমাধান করতে পারবেন আহ এরকম একটা কোনো কিছু আঁকায় বানায় দেন, যেখানে কি হবে, এখানে বিকিরণ আসলে সে কি হবে, এইখানে আটকা পড়ে যাবে এবং খুব কম সম্ভাবনা আছে যে সেইটা এইটা দিয়ে বের হয়ে যাবে। তাহলে তো আপনি পেয়ে গেলেন আপনার প্রতিসরণ হচ্ছে না এবং প্রতিফলন অনেক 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 কম প্রতিফলন হচ্ছে। আহ তাহলে এটা ব্ল্যাক বডি। আপনি মনে হয় এইটার কথা ভাবতেছেন ব্ল্যাক বডি, তাই না? ব্ল্যাক বডিটা হলো আপনার এই ফুটো। অদ্ভুত লাগতেছে। আমি কি বলছি, ব্ল্যাক বডি এমন কিছু, এমন কিছু ফুটো, এই ক্ষেত্রে আপনার ব্ল্যাক বডি এইটা না, বাক্সটা নয়, বাক্সের ফুটো। এবং আরেকটা ব্ল্যাক বডির কথা বলি, আহ আপনারা তো স্থানকাল শুনেছেন, যারা নিউটনের রিলেটিভিটি নিয়ে একটু আপনাদের জানার আগ্রহ আছে তারা স্পেস টাইম বা স্থানকাল এটা নিয়ে এটা আপনারা জানেন। এবং ওইখানে যে স্থানের কথা বলা হয় সেই স্থান আপনার এক ধরনের ব্ল্যাক বডি। অদ্ভুত দুনিয়া, অদ্ভুত। আচ্ছা, তো এখানে তো বুঝতে পারলেন ব্ল্যাক বডি আসলে কি। ব্ল্যাক বডি আবারও বলি, এমন কিছু যা প্রতিফলন করবে না, প্রতিসরণ করবে না, বিকিরণ শোষণ করবে এবং তাপমাত্রা অনুযায়ী সে বিকিরণটা নির্গত করে দিবে। উদাহরণ, আমি আপনি দুনিয়া যাবতীয় যা কিছু আছে, আপনি যা দেখতেছেন না দেখতেছেন সবকিছু ব্ল্যাক বডি। কোন ধরনের ব্ল্যাক বডি? আমরা আদর্শ ব্ল্যাক বডি নয়, আমরা বিকিরণ শোষণ তো করি, সাথে সাথে প্রতিফলন করি এবং সেটা আবার প্রতিসরণ করি। আদর্শ ব্ল্যাক বডি কি বাস্তবে এক্সিস্ট করে না? এক্সিস্ট করে না, এর কোনো অস্তিত্ব নাই। তবে আমরা কাছাকাছি মানে একটা বানাইতে পারি ঠিক এইভাবে। সেক্ষেত্রে ব্ল্যাক বডিটা কোনটুকু হবে? ফুটো হবে, এইটুকুই যা, এবং আর কি কিছু না, এইরকম।
আচ্ছা, তো এইটুকু তো আমাদের হলো যে ব্ল্যাক বডি আসলে কি, একটা শেষ। এখন হলো ব্ল্যাক বডি রেডিয়েশনটা কি, এটা আমাদের একটু বুঝতে হবে যে ব্ল্যাক বডি রেডিয়েশন আগে জিনিসটা আসলে বলতে কি বোঝানো হয়। তো যেমনটা বলেছিলাম, একটা ব্ল্যাক তো একটা ব্ল্যাক বডি আপনি এর উপর বিকিরণ আপতন আপতিত করবেন, সেই বিকিরণ শোষণ করে নেবে এবং যখন আপনি একে তাপ দিবেন, একে যখন আপনি তাপ দিবেন, সে কিছু কিছু করে আপনার বিকিরণ নির্গত করে দিবে এবং এটা তাপমাত্রার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এইটা তাপমাত্রার উপরে ব্যাপকভাবে নির্ভরশীল। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি এটা বোঝার আগে যে আমরা দেখি কিভাবে। এটা তো খুব সহজ একটা বিষয় যে উৎস থেকে আমাদের উপর আলো পড়ে, সেই আলোটা চোখে গিয়ে পড়লে তবেই আমরা দর্শনের অনুভূতি পাই। এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে আমাদের বাল্ব থেকে আলো আসছে এবং এইটা ক্যামেরায় যাচ্ছে, ক্যামেরা সেটা ডিটেক্ট করতে পারতেছে এবং সেটা আপনারা দেখতে পারতেছেন। এখন যদি এমন হয় যে আলো নাই কোনো, হুম? এখন যদি এরকম ব্যাপার হয় যে আলো নেই, তাহলে কি হবে? আমি কিন্তু এইখানেই আছি, তাই না? আমি এইখানে আছি, এরপরে আপনি আমাকে দেখতে পারবেন না। এবং সেই দেখতে না পারার কারণ কি? খুবই সহজ, আলো নাই, আলো পড়তেছে না, তো দেখবেন কিভাবে? কিন্তু আপনাকে যদি আমি বলি আলো না থাকলে আপনি দেখতে পারবেন, অন্তত আমাকে শনাক্ত করতে পারবেন যে আমি এখানে আছি, আমি এটা করতেছি, ওইটা করতেছি, তাই না? কিভাবে সেইটা? আপনারা সম্ভবত থার্মাল ক্যামেরা বা নাইট ভিশন গগলের নাম শুনেছেন, যেগুলো আলো না থাকলেও দেখতে পারে। খুব একটা অন্ধকার ঘর, মানে একটা আপনি অন্ধকার ঘরে আছেন, আপনি আছেন, এখানে যদি আপনার ক্যামেরা থাকে, থার্মাল ক্যামেরা, সেটাতে আপনি কিন্তু দেখতে পারবেন। ক্যামেরারও কিন্তু দেখতে আলো লাগে, সেই আলোটা আসতেছে কই থেকে? এটা বলেন তো, সেই আলোটা কই থেকে আইতেছে? তো সেই আলোটা আসতেছে আপনার আমাদের ব্ল্যাক বডি রেডিয়েশন থেকে। ব্ল্যাক বডি রেডিয়েশন, আচ্ছা রেডিয়েশন মানে কিন্তু বিকিরণ, এটা আবার অন্য কিছু ভাইবেন না। Black body radiation. তো আমরা একটু আগে বলেছিলাম আমি আপনি সবাই ব্ল্যাক বডি, এবং তাপমাত্রার উপর ভিত্তি করে ব্ল্যাক বডি শক্তি বিকিরণ করে। আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের মানব দেহের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি বা চারশো দশ কেলভিনের আশেপাশে থাকে, চারশো সাত কেলভিনের আশেপাশে থাকে। তো এই তাপমাত্রায় কোনো একটা ব্ল্যাক বডি, সেক্ষেত্রে এক্ষেত্রে তো আমরা আমাদের কথা বলতেছি, আমরা মানুষ ব্ল্যাক বডি কি করি, আপনার অবলাল স্পেকট্রামে, অবলাল স্পেকট্রাম এটা মুছে দেই, স্পেকট্রামে বিকিরণ করি, বিকিরণ করি, শক্তি বিকিরণ করি, আহ অবলাল স্পেকট্রামে শক্তি বিকিরণ করি। তো এখন অবলাল জিনিসটা কি, স্পেকট্রাম জিনিসটা কি, এটা একটু বলি অল্প একটু। দেখুন, আপনি তো জানেন আলো হলো আহ তড়িৎ চৌম্বক তরঙ্গ। আমরা যে আলোটা দেখি সেইটা আপনার তড়িৎ চৌম্বক তরঙ্গের একটা অংশ। এটা অনেকগুলা ভাগে বিভাজিত হয়। এটা আপনার কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে আপনার এইটা বিভাজিত করা হয়। এটা মোটামুটি রেঞ্জ কতটুকু হয়, এখান থেকে আপনার গামা রে পাবেন, এর মাঝামাঝি একটা অংশ আছে গামা পাবেন, এর একটা অংশ আছে আপনার এক্স রে, এরপরে পাবেন আপনার আলট্রাভায়োলেট রে, এরপরে একটা অংশ থাকে আর কি বলি, এটা আপনার ten to the power minus ten nanometer আপনার ওয়েভলেন্থ হবে, তরঙ্গ দৈর্ঘ্য হবে গামা রশ্মি বা এর থেকে আরো কম। এর বাইরে আসে এক্স রে রশ্মি, এরপরে থাকে হলো আপনার ইউভি, এবং আমাদের যে দৃশ্যমান আলো রয়েছে সেটা তিনশো সত্তর থেকে সাতশো ন্যানোমিটারের মধ্যে অবস্থিত। অল্প একটু জায়গার আলো আমরা দেখতে পারি, বাকিগুলো দেখতে পারি না। এবং এরপরে আরো রয়েছে, এরপরে রয়েছে অবলাল, তারপরে রয়েছে মাইক্রোওয়েভ, জায়গা নাই, এবং তারপরে রেডিও। এরকম করে আপনার বিভিন্ন স্পেকট্রামে এগুলো বিভাজিত। আপনার চাইলে ইউটিউব গুগল করে জানতে পারেন যে অবলাল, দৃশ্যমান আলোক রশ্মি, স্পেকট্রাম এগুলো কি। এখানে জাস্ট আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এইটুকু দেখতে পারি, এর ওই দিকেও দেখতে পারি না, এদিকেও দেখতে পারি না। এখন আমরা যে বললাম মানুষের দেহের তাপমাত্রা হয় সাঁইত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা চারশো দশ দশ কেলভিন, চারশো কেলভিন। এই তাপমাত্রায় একটা ব্ল্যাক বডি আপনার মোটামুটি নয় হাজার তিনশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গের শক্তি বিকিরণ করে বা তড়িৎ চৌম্বক তরঙ্গ বিকিরণ করে। দেখুন, আমাদের রেঞ্জ হলো আপনার তিনশো সত্তর থেকে সাতশো ন্যানোমিটার, কিন্তু আমাদের যে শক্তি বিকিরিত হচ্ছে সেইটা এর আশেপাশে নয় হাজার তিনশো ন্যানোমিটার। তাহলে আমরা দেখবো কিভাবে? এখন আমাদের সীমাবদ্ধ, আমাদের চোখে সীমাবদ্ধ রয়েছে, কিন্তু ব্রেনে তো নাই। বিজ্ঞানীরা থার্মাল ক্যামেরা আবিষ্কার করলো এবং থার্মাল ক্যামেরার মাধ্যমে আমাদের দেখতে পাই। এবং থার্মাল ক্যামেরা কিসের সাহায্য নিচ্ছে? রেডিয়েশনের তাপমাত্রার উপর ভিত্তি করে যে এটা আসলে নির্গত হচ্ছে। এবং আপনি চাইলে ব্ল্যাক বডি রেডিয়েশন কিন্তু খালি চোখেও দেখতে পারবেন। আহ আপনারা <clears throat> তো এটা দেখার জন্য আপনাকে কামারের কাছে যাইতে হইব। কামার কি করে? লোহা গুতাইয়া জিনিসপত্র বানায়। তখন দেখবেন ও লোহা ওকে অনেক পরিমাণ তাপ প্রদান করে, আগুনের ভিতরে ঢুকাইয়া পরে একদম গরম করে ফেলে। দেখবেন যে সেইটা হইয়া লাল হয়ে গেছে অনেকখানি, অনেকখানি লাল হয়ে গেছে। এবং এইটা কতখানি যেন দেখলাম, কত তো সংখ্যাটা হবে আপনার সাতশো কেলভিন এর কাছাকাছি। তখন এই তাপমাত্রা যখন ওকে দিতে থাকবেন, একটা লোহাকে দিতে থাকবেন, তো তখন সে লাল হতে শুরু করে এবং তাপমাত্রা যখন বৃদ্ধি করতে থাকবেন সে লাল থেকে গাঢ় আহ কমলা রঙে কমলা রঙে রূপান্তরিত হবে। এবং আপনি যদি চান আরো তাপমাত্রা বৃদ্ধি করতে পারেন, সেক্ষেত্রে আপনার আমাদের সূর্যের কথাই বলি, সূর্যের তাপমাত্রা সারফেস বা ওর যে উপরিতলের তাপমাত্রা এইটা পাঁচ হাজার সাতশো কেলভিনের মতো। এইরকম একটা অবস্থায় আমাদের সূর্য কি করে? আমাদের সবুজ রং সবুজ রং প্রদান করে। এখন কি হয় বিষয়টা হলো, সবুজ রং হলো আপনার রংধনুর মাঝামাঝি রং। আপনি যদি রংধনু অঙ্কন করেন বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল। তো বেগুনি বে আসহ বেনি কলা না, বেনি আসহ কলা, আচ্ছা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। তো আমাদের সূর্য কি করে? এই আপনার সবুজ রং এইটা অনেক পরিমাণ বিকিরণ করে। তো দেখুন মাঝামাঝি করে, সাথে এইগুলাও করে। তো একটা কথা ভুলে গেছি, আহ এটা আগে বলে নিই। ধরুন আপনার একটা ছক, এটা হলো আপনার শক্তির ঘনত্ব বলতে পারেন, শক্তির ঘনত্ব। আর এখানে আপনার তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য। এই যে আপনি লোহার কথায় আসেন, লোহাকে ধরেন সাতশো কেলভিনে আপনার ওকে তাপ প্রয়োগ করতেছেন, এর মানে এই না যে এই শুধুমাত্র লাল রঙের আপনার বিকিরণ নির্গত করবে। কি হবে ব্যাপারটা? এ আপনার মোটামুটি প্রায় সব ধরনের বিকিরণ নির্গত করবে, তবে সবচেয়ে বেশি নির্গত করবে লাল রং। বুঝতে পারলেন কথাটা? এ অনেক, সে এ অবলাল নির্গত করবে, সে অবলাল নির্গত করবে। এমনকি এ পাশে যে কমলা রং আছে সে কমলাও করতে পারে, হলুদও করতে পারে।
কিন্তু এই তাপমাত্রা সে সবচেয়ে বেশি এইটা বিকিরণ করে, এটা আমরা লোহাকে কি দেখি? লাল দেখি। আহ এরপর আমি সূর্যের কথায় আসি। সূর্য, সূর্যের ক্ষেত্রে আমি যদি অঙ্কন করি তাহলে দেখবেন যে ওরটা এরকম হবে, এরকম। সে আপনার অবলাল নির্গত করছে, লাল নির্গত করছে, কমলা নির্গত করছে, হলুদ নির্গত করছে, সবুজ নির্গত করছে, এরপরে কি আসমানি নির্গত করছে, নীল নির্গত করছে এবং বেগুনি নির্গত করছে। এবং চাইলে আপনার কিছু পরিমাণ সম্ভবত আপনার আলট্রা ভায়োলেট, ও কিছু পরিমাণ সম্ভবত কেন, সে তো আলট্রা ভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি সে নির্গত করে। তবে সবচেয়ে বেশি কি করে আপনার সবুজ রঙ, এবং এই সবুজ মাঝামাঝি থাকে এবং এই পুরোটুকু একসাথে করার কারণে আমরা সূর্যটাকে সাদা দেখি। এমনি ভোরবেলা লাল দেখায়, কিন্তু বাস্তবে সূর্যের রং সাদা। চাইলে ইন্টারনেট সার্চ দিতে পারে। তো এটাই মূলত আমাদের ব্ল্যাক বডি রেডিয়েশন ছিল। একটু উলট পালট হয়ে গেছে ব্যাখ্যায়, তবে আশা করি বুঝতে পারছেন কিছুটুকু। আচ্ছা, আমাদের গেল ব্ল্যাক বডি রেডিয়েশন কি সে একটু ব্যাখ্যা করলাম। এখন হলো আমাদের রেইলি জিন্সের সূত্র কেন ব্যর্থ হয়েছে এখন বলি। রেইলি জিন্সটা কি, ব্ল্যাক বডি যে কি যেন বলে মানে বিকিরণ হচ্ছে সেইটা ব্যাখ্যা করতে গিয়েছিলেন যে কিভাবে আসলে শক্তি বন্টিত হবে। আহ একটু অঙ্কন করে বোঝাই। এই একটা ব্ল্যাক বডি ধরেন, ওকে যখন আপনি বিকিরণ দিচ্ছেন তো বিভিন্ন কম্পাঙ্কের বিকিরণ আপনার বিকিরণ বলতেছি ধরেন তরঙ্গ ধরতে পারেন যে এরকম থাকবে, বিভিন্ন কম্পাঙ্কের থাকবে। তো কোন কম্পাঙ্ক কতটুকু পাবে, কোন কম্পাঙ্কের মধ্যে কতটুকু শক্তি থাকবে, এটা সে বের করতে গেছিল। এখন এইটা বের করতে গিয়া সে ব্যর্থ হয়েছে, তার মানে ক্লাসিক্যাল ফিজিক্স ব্যর্থ হয়। এবং কেন ব্যর্থ হয় সেটা একটু বলি। এক্ষেত্রে আপনাকে একটা উপমা মনে করতে হবে। আপনি এগারো থেকে আশি বছরের মধ্যে মোট নব্বই বছর, নব্বই বছর, নব্বই বছরে মোট আশি জনকে কল্পনা করেন। আমাদের আশি জন কল্পনা করতেছি। হ্যাঁ, এখানে আশি জন এইভাবে নেওয়া হয়েছে, এগারো বছরের একজন, বারো বছরের একজন, তেরো বছরের একজন, এভাবে প্রত্যেকটা বয়স থেকে একজন একজন করে নেওয়া হয়েছে। এখন আপনি কি করলেন, ওদের সবাইকে ওজন তুলতে দিছেন এবং মোট মাঠ দেখলেন সবাই মিলা, মানে ভর তুলতে দিয়েছেন, পদার্থবিজ্ঞান ওজন বললে পাপ হইব, ভর তুলতে দিয়েছেন, তারা সবাই মিলেমিশে আহ তিন হাজার দুশো কেজি ভর তারা উঠাইতে সক্ষম হয়েছে। সেক্ষেত্রে আপনি গড় পাবেন কত? গড় আমরা কেমন নির্ণয় করি? মোট যতটুকু ভাগ যারা যতজন করছে, করলে আপনি পাবেন, এইখানে পাচ্ছেন হলো চারশো কেজি। চারশো কেজি গড় ওজন, মানে প্রত্যেকে গড়ে চারশো চল্লিশ কেজি, চল্লিশ কেজি করে ওজন তুলতে সক্ষম। এখন একজন লোক আসছে আপনার কাছে, আপনাকে এসে বলতেছে ভাই আমার কিছু লোক লাগবে, তো আপনি আমাকে ছয়জন লোক দেন। তো আপনি তাদের কত বয়স থেকে দিছেন? ধরুন আপনি ষোলো বয়স থেকে বিশ বছর, মানে ষোলো বছর, সতেরো বয়স, আঠারো, উনিশ, বিশ, ছয়জন, ছয়জন তো হয় না, পনেরো বছর থেকে, তাহলে ছয়জন হইতেছে, ছয়জনকে দিছেন। তো যেহেতু গড়ে একজন চল্লিশ কেজি করে উঠাইতে পারে, তাহলে ছয়জন মিলে আপনার এই ছয় গুণন চল্লিশ সমান সমান চব্বিশশো কেজি ভরের জিনিস উঠাইতে তারা সক্ষম হবে। তো এটা আপনি বলে দিলেন যে ভাই আমাদের এখানে যারা আছে তারা করে চল্লিশ কেজি করে উঠাইতে পারে, তো আপনি ছয়জন চাচ্ছেন, এরা কিন্তু আপনাকে আহ দুশো চল্লিশ কেজি ভরের কাজ করে দিতে পারবে। সে নিয়ে গেল এবং কাজ করাইলো, আপনার কাছে ফেরত দিয়ে গেল এবং বললো যে এরা দুশো পঁয়ত্রিশ কেজি তুলতে পারছে। তো বললেন যে সমস্যা, সে বললো সমস্যা নেই, আপনি যতটুকু বলে দিয়েছেন একটু হেরফের হয়েছে, খুব বেশি না। এরপরে অন্য একদিন, এরপর অন্য একদিন অন্য আরেকজন আসলো, এসে বললো ভাই আমাকে পাঁচজন মানুষ দেন, ভর বয়তে হইব। এখন আপনি তাকে পাঁচজন দেবেন, ছিয়াশি বছর একজনকে দিয়েছেন, সাতাশি বছর একজনকে দিয়েছেন, আটাশি, উননব্বই এবং নব্বই বছরের মানে বুড়া বুড়া মানুষদের আপনি দিয়ে দিয়েছেন পাঁচজন মানুষকে। এখন এই পাঁচজনকে আপনি যদি গড় দিয়ে হিসাব করেন চল্লিশ, তাহলে এদের দুশো কেজি ভর ওঠানোর কথা, দুশো কেজি ভর উঠবে। এই লোকটা সে পাঁচজনকে নিয়ে গেল এবং আসলো, ওদের দিয়ে কাজ করালো এবং আসলো একদম রাগী মুখ নিয়ে। কি হয়েছে ঘটনা? তারা দুশো কেজি তো পারে নাই, কোনো মতে ধরেন আশি কেজি পারছে। এখন প্রশ্ন হলো আশি কেজি কেমনে হইল? খুব স্বাভাবিক কথা, এত বছরের মানুষ চল্লিশ কেজি বহন করা তো সম্ভব না, তো নিজেরাই তো নিজে করে বইবার পারে না, চল্লিশ কেজি ভর কেমনে বইব? তাহলে আপনি তো হিসাব করে দিচ্ছেন দুইশো চল্লিশ, কিন্তু বাস্তবে কতটুকু হয়েছে আশি কেজি, অনেক তফাৎ। আগে তো মাত্র পাঁচ ছিল, এবার আপনার একশো বিশ কেজি। বাহ! তো সমস্যাটা কি এখানে? সমস্যাটা হলো আপনার এই যে আপনি এই গড়টা ব্যবহার করতে ভুল করছেন। দেখুন ব্যাপারটা কি, মানুষের ধরুন আপনার বয়স বৃদ্ধি পাচ্ছে এইদিকে, আর এইদিকে আপনার ভার বহনের ক্ষমতা, ভার বহনের ক্ষমতা। আচ্ছা, এটা হলো। এখন দেখুন আপনি এগারো থেকে নব্বই বয়সের মাঝে নিচে। তো মানুষের কি হয়, বয়স বাড়তে থাকলে ভার বহনের ক্ষমতা বাড়তে থাকে। কত বছর পর্যন্ত? আপনার ত্রিশ পঁয়ত্রিশ বছর এই পর্যন্ত তাদের ভার বহন ক্ষমতা বাড়তে থাকে। এরপর মানে ধীরে ধীরে বুড়া হতে থাকে। তখন কি হয়? তখন তাদের ভার বহনের ক্ষমতা কমতে থাকে। আপনার এরা যতটুকু পারবে এরা তো ততটুকু পারবে না। এখানে আবার আলাদা আলাদা মান পাবেন, এইটুকু এখান থেকে কয়জন নিলে তাদের জন্য আলাদা আলাদা মান পাবেন। তো এখানে কি হয় ব্যাপারটা, আপনার এই যে এই গড় মান, এই বয়সের হিসাবটাতে সে বোঝে না। আপনি তো ওইভাবে বের করবেন, বয়স অনুযায়ী বের করবেন। বয়সের তো একটা ব্যাপার আছে যে আপনার বয়স বাড়লে প্রথমে বাড়ে, পরে গিয়ে কমে।